ইচ্ছে পুতুল ধারাবাহিক শেষ হওয়ার সোশ্যাল মিডিয়ায় আবেগপ্রবণ পোস্ট করেন ইচ্ছে পুতুলের নীল তথা মৈনাক বন্দ্যোপাধ্যায়। কি লিখলেন পর্দার নীল? দুই বোনের গল্প নিয়ে শুরু হয়েছিল ইচ্ছে পুতুল ধারাবাহিক। দেখতে দেখতে এই ধারাবাহিকের বয়স পেরিয়েছে এক বছর। প্রেজেন্টেশনের কারণেই দর্শক মনে ভালো জায়গা করে নিয়েছিল এই ধারাবাহিক। 2023 সালের 30 জানুয়ারি জি বাংলার পর্দায় সম্প্রচার শুরু হয়েছিল ইচ্ছে পুতুলের। সেই সময়ের বেঙ্গল টপার অনুরাগের ছোঁয়ার বিপরীতে এসেছিল এটি। বছর ঘুরতে না ঘুরতেই শেষ হল এই ধারাবাহিক। এখনকার দিনে নতুন ট্রেন্ড অনুযায়ী খুব কম সময়ের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে একাধিক বাংলা সিরিয়াল। ইচ্ছে পুতুল প্রথম শুরু হয়েছিল রাত 9টা 30 মিনিটের স্লটে। সে সময় টিআরপি তালিকায় 5-এর বেশি টিআরপি রেটিং থাকায় ইচ্ছে পুতুলকে সরিয়ে আনা হয় সন্ধ্যা 6টা স্লটে। ধারাবাহিক শেষ হওয়ার শেষ দিনে সেটে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন কলাকুশলীরা। এদিকে ধারাবাহিক শেষ হওয়ায় মুখে সোশ্যাল মিডিয়ায় আবেগপ্রবণ পোস্ট করেন ইচ্ছে পুতুলের নীল তথা মৈনাক বন্দ্যোপাধ্যায়। একাধিক ছবি পোস্ট করে অভিনেতা লিখেছেন, এক বছরের জার্নি শেষ হল। অভিনেতা হিসেবে নীল আমাকে অনেক কিছু দিয়ে গেল। অসংখ্য মানুষের ভালোবাসা পেলাম। অনেক নতুন মানুষের সঙ্গে আলাপ হল। ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকার জন্য। পাশাপাশি লীনা গঙ্গোপাধ্যায় সহ টিমকেও ধন্যবাদও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, একসময় তোমাদের রানীর বিপরীতে দেওয়া হয় এই মেগাকে। সময় বদলের পর হপ্তা 2 স্লট লিডার হলেও তারপর থেকে একটানা হারতে থাকে নম্বরে। আর যার ফলে এবার এক বছর হতে না হতেই বন্ধ হল এই ধারাবাহিক। শেষ দিনে স্বভাবতই মন খারাপ সেটে উপস্থিত সকলের। খানিকটা চোখের জল চেপেই শেষ দিনের কাজ সারতে দেখা গিয়েছে মেঘ, ময়ূরী, নীল, গিনিদের। আগামী 10ই মার্চ টেলিভিশনের পর্দায় শেষবার টেলিকাস্ট হবে এই জনপ্রিয় বাংলা সিরিয়ালটি। বাকি আর এক সপ্তাহ। তাই গল্প কোন দিকে মোড় নেয় তা দেখতে আরও কিছুটা অপেক্ষা। 11ই মার্চ থেকে ওই জায়গায় আসবে নতুন ধারাবাহিক যোগমায়া। নতুন মাসেই জনপ্রিয় অভিনেত্রী নেহা অমনদীপ এবং অভিনেতা সৈয়দ আরফিন অভিনীত এই ধারাবাহিক সম্প্রচারিত হতে চলেছে। সোম থেকে রবি সন্ধে 6টায় সম্প্রচারিত হবে যোগমায়া ধারাবাহিক।